স্বর অ-তে অজু। আবার বলেন। অজু করে নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি। আবার বলেন। আবার বলেন। স্বর আ-তে আল্লাহ। আবার বলেন। আল্লাহ মোদের মহান রব। সৃষ্টি করেন তিনি সব। আল্লাহ মোদের মহান রব। সৃষ্টি করেন তিনি সব। হ্রস্ব ই-তে ইসলাম। ধর্ম মোদের ইসলাম। শান্তি তাহার অপর নাম। দীর্ঘ ঈ-তে ঈদ। ঈদ মোদের খুশির দিন। আনন্দে যায় সীমাহীন।